আজকে তোমাদের অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা বানিয়ে দেখাবো বা আলু ঝুরি বানিয়ে দেখাবো। আর দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে, যেমন কালার হয়েছে তেমন কিন্তু মুচমুচে হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর এই রকম অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা কীভাবে বানাবে তার জন্য দেখে নাও। প্রথমে আমি কি করছি, 3 পিস আলু নিয়েছি মিডিয়াম সাইজে। তারপরে একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটারে এই রকম গ্রেট করে নেব। তো দুদিকেই করা যাবে, এটাতেও একটু মানে পাতলা পাতলা হবে, একটু চওড়া, আর ওদিকটায় হলে একটু এক সমান টাইপের হবে আর কি, একটু এর থেকে মানে চওড়াটা একটু কম হবে। তো আমি এইভাবে আস্তে আস্তে অল্প অল্প করে গ্রেট করে নিচ্ছি দেখো। আর গ্রেট করা হয়ে গেলে এইভাবে আমি মোটামুটি আলুটা আস্তে আস্তে গ্রেট করে নিচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো কীভাবে আমি গ্রেটটা করে নিচ্ছি। তো এভাবে গ্রেট করে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি দেখো। তো পুরো আলুটাই আমার কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। তো তোমরা যদি চাও আলুটা কি করবে, মানে কেটে নেবে পাতলা করে, তারপরে ছুরির সাহায্যে পাতলা পাতলা করে কেটেও নিতে পারো, তাহলেও হবে। তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে এটা বেশি সুন্দর হয় আর কি। তো ব্যাস, এটা জল পাল্টে পাল্টে 3-4 বার ধরে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখো একদম যখন জলটা স্বচ্ছ বের হয়েছে তখনই আমি এটা মানে ওই জলের মধ্যে আলুটা আমি 5 মিনিট ভিজিয়ে রাখবো। আর 5 মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তো 5 মিনিট ভিজিয়ে রাখা হয়ে গেছে। তো এবার আমি একটা কাপড় নিয়েছি, তো তার মধ্যেই আমি আলুগুলো সেঁকে সেঁকে তুলে দিয়ে দিচ্ছি। তো তারপরে কি করব, এরকম কাপড়ের অপর সাইড পুরোটা তুলে দেওয়ার পরে কাপড়ের অপর সাইড এরকম আলুর উপরে একটু এইরকম দিয়ে একটু ঘষে ঘষে ভালো করে মুছে নেব, যাতে আলুর গায়ে একটুও জল না থাকে। জল যদি থাকে তাহলে কিন্তু যখন তেলে ভাজা হবে তখন কিন্তু তেল ছিটকাবে, সেজন্য একদম খুব সুন্দর করে জলটা মুছে নিতে হবে বা সোপ করে নিতে হবে। তাহলে কী হবে, আলু দেখে বুঝতেই পারছো আমি কি সুন্দরভাবে মুছে নিয়েছি, একদম একটুও জল নেই, একদম কত সুন্দর দেখতে হয়েছে। তো আমার মোটামুটি আলু একদম মুছে রেডি হয়ে গেছে। তো এবার আমি ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে ওর মধ্যে পর্যাপ্ত পরিমাণ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তো দেখো তেল মোটামুটি দিয়ে দিয়েছি। তো তেলটা আমার গরম করে নেব, ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটা মিডিয়ামের থেকে একটু কমে রেখে আমি কিছুটা আলু ছেড়ে দিলাম। তো তারপরে এইরকমভাবে আস্তে আস্তে ওটা ভেজে নিতে থাকবো। দেখো অনবরত এইভাবে এইভাবে নাড়তে থাকবো। তো আস্তে আস্তে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে দেখে তোমরা বুঝতেই পারবে যে এটা ভাজা হয়ে গেছে। তো দেখো এখন দেখেই বুঝতেই পারছো কালারটা কত সুন্দর হয়ে গিয়েছে। আমার কিন্তু আলু ঝুড়িটা একদম রেডি। তো আমি এটা তুলে নেব। এই ব্যাচটা তুলে নিলাম। তো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও কিছুটা দিয়ে দেব। দেখো তারপরে আবারও ভেজে নেব। তো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে ভাজবে, তাহলে মিডিয়ামের থেকে একটু আস্তে রেখে ভাজবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে, খুব মুচমুচে হবে। আর হাইয়েতে রেখে ভাজবে না, তাহলে ভালো হবে না। তো এভাবে আমি সবগুলো আলু ঝুড়িটা ভেজে নেব। পুরোটাই যখন ভাজা হয়ে যাবে এবার আমি কি করব, কিছুটা চীনা বাদাম কাঁচা সেটা দিয়ে দিলাম, ওটাও ভেজে নিলাম। এতে করে খেতে ভালো লাগবে আর কি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর অল্প কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। তো সেটা একটুখানি দেওয়ার সঙ্গে সঙ্গে তুলে নিলে হবে, কারি পাতা ভাজতে বেশি সময় লাগে না। ব্যাস হয়ে গেছে। তো দেখো আমার aloo jhuri একদম রেডি। আর কতটা মুচমুচে হয়েছে তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছি একদম গুঁড়ো হয়ে গেছে, মানে আমার একদম পারফেক্ট aloo jhuri হয়ে গিয়েছে। তো এবার একটা আরও একটু টেস্টি করার জন্য ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর স্বাদ বা পরিমাণ মতো মানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি মিশিয়ে নেব। তাহলে একটু টেস্টটা একটু ঝাল ঝাল মানে নোনতা নোনতা ভাব হবে, এটা খেতে ভালো লাগবে। যদি এরকম aloo jhuri বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর একটুখানি মুগ ডাল ঘন করে বা যে কোনো ডাল বা ভেজ ডাল ঘন করে বানিয়ে নেওয়া যায়, তো খেতে তো অসাধারণ লাগে। এই ঝুরি আলু ভাজার সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো তোমরা কিন্তু দেখো কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এভাবে বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো aloo jhuri বানিয়ে নিতে পারো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুদের বলে রাখি যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই দেখতে পাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।